আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ওয়াইফ বলল তাকে বিউটি পার্লারে নিয়ে যেতে হবে, তার রূপচর্চার দরকার। তো আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে বাংলাদেশের সবচেয়ে ভালো skin care salon, beauty salon আছে লেভেল ফাইভে, ভগ বিউটি পার্লার। আমার ওয়াইফকে ওখানে দিয়ে আমি আর আমার ছেলে যমুনা ফিউচার পার্ক মার্কেটটাতে সময় কাটাচ্ছি বা অপেক্ষা করছি। ওদের ফুড কোর্টের বাইরে এরকম খেলার বা ভিডিও স্টেশনগুলো আছে, ভিডিও গেমের অনেক ধরনের গেম আছে, কয়েন কিনে তারপর খেলতে হয়। ওদের ফুড কোর্টটা বিশাল বড়, তবে দোকানের সংখ্যা অনেক, সেই তুলনায় পুরাটা কাভার করে নেই, অনেক জায়গা খালি আছে, অনেক সেন্টার খালি। ওদের পাঁচটা সেন্টার আছে, এর মধ্যে অনেকগুলো খালি। তারপর অনেক বড়, বিশাল বড়, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মার্কেট বলে কথা, বিশাল বড়। আমার ছেলে একটা গেম খেলছিল, যদিও ও ওইভাবে গেমটা পারে না, তারপরে সে ট্রাই করছিল। এখানে বন্দুক আছে, বন্দুক দিয়েও কয়েন কিনে গেমগুলো খেলা যায়। খুবই ইন্টারেস্টিং গেম, যে কোনো বাচ্চার ভালো লাগবে, ছেলে বাচ্চার অবশ্যই, ইভেন আমার মতো বড়দেরও গেমগুলো ভালো লাগছে। যমুনা ফিউচার পার্ক আসলে আমার বেশ ভালো লাগে, মার্কেটটা আসলে খুবই সুন্দর। আরও ভালো হতো যদি আরও চালু দোকান থাকতো। চালু দোকানের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, অনেক দোকান থাকে, অনেক দোকান বন্ধ হয়ে যায়। এখানে আরও কিছু গেম আছে, এগুলো হচ্ছে টয় কার। আপনারা চাইলে টোকেন কিনে কারগুলো চালাতে পারবেন। এবং টয় ট্রেনও আছে একটা, এটাও টিকিট কেটে ওঠা যায়। ফুড কোর্টগুলো আছে, বসার জায়গাও অনেক, কাস্টমার অনেক কম। আসলে যমুনার ব্যবসাগুলা খুব ডিফিকাল্ট করাটা, আমার যেটা মনে হয় আর কি, আমি জানি না, আমার কাছে মনে হয়। আপনারা ট্রেনটা দেখছেন, টয় ট্রেনটা খুবই সুন্দর।
শর্মা হাউস, বেশ কয়েকটা নাম করা দোকান আছে। এটা হচ্ছে Indian food Arsalan, original authentic Indian দোকান। খাবারের মান বেশ ভালো। আমরা এখানে আমাদের দুপুরের লাঞ্চ করছিলাম। এখানে অথেন্টিক ইন্ডিয়ান খাবার আপনি পাবেন। দোকানটাও বেশ সুন্দর, ভিড় আছে, যথেষ্ট ভিড় আছে। এই দোকানটাতেই ভিড় আছে, আপনারা ট্রাই করতে পারেন। তবে খাবারের দাম কম্পারেটিভলি একটু বেশি আমার কাছে মনে হয়েছে। ওরা দাবি করে ওরা অরিজিনাল খাবার প্রোভাইড করে, সেজন্যই দাম বেশি, কিন্তু তারপর আমার মনে হয় দামটা একটু বেশি। এটা হচ্ছে কেবাশিস, এটা হচ্ছে অথেন্টিক টার্কিশ রেস্টুরেন্ট। প্রাইস অনেক বেশি, অনেক বেশি, ভেরি ভেরি এক্সপেন্সিভ। আমি খাই নাই, আপনারা ট্রাই করতে পারেন, তবে আমার কাছে অনেক বেশি লাগছে। টয় ট্রেনটা পুরো ফুড কোর্ট ঘুরে বেড়ায়। এটা হচ্ছে ভগ বিউটি সেলুন। আমি আর আমার ছেলে বাইরে ওদের ওয়েটিং সেকশানে ওয়েট করছি। আমার ওয়াইফের প্রায় চার ঘন্টার মতো লাগবে ওরা বলল। ওদের বিউটি পার্লারটা বেশ সুন্দর। এখানে সব বাংলাদেশের নামি দামি তারকা যারা আছে তারা আসে, বিদেশিরা তো প্রচুর আসে। সব শোবিজের যারা তারকা আছে তারা এখানে আসে এবং এমপ্লয়ি যারা আছে যথেষ্ট এক্সপার্ট। এটা যমুনার নিজস্ব বিউটি পার্লার, দেখে বোঝা যাচ্ছে বিশাল বড়। আমরা বাইরে ওয়েট করছি। ওদের ডেকোরেশনটা খুব সুন্দর, ইউনিক আলপনা আঁকছে। আর বাইরের এন্ট্রান্সেও কাশফুল, শরতের কাশফুলের ছোঁয়া এটা ওরা রাখছে, এটা বিউটি পার্লারটা রাখছে। এটা হচ্ছে আর্সেলানের ফুড মেনু। এখানে ওদের সব ধরনের খাবার আছে, ইন্ডিয়ান খাবার, সবই ইন্ডিয়ান খাবার, অথেন্টিক ইন্ডিয়ান, যার জন্য আমাদের টেস্টের সাথে একটু ডিফারেন্ট, আমাদের টেস্টের মতো না। স্পাইসটা অনেক বেশি, ওদের সব খাবারে স্পাইসটা বেশি হয়। প্রাইস যেহেতু ইন্ডিয়ান খাবার সেজন্য দামটা অনেক বেশি।
আমরা ওদের স্পেশাল যে বিরিয়ানি সেটা নিয়ার অ্যাবাউট ছয়শো টাকা, আমরা এটা অর্ডার করছিলাম। এখানে এক পিস মাটন, দুই পিস চিকেন ওরা দেয়। খাবারটা ভালোই ছিল, মোটামুটি ছিল, স্পাইসি। তবে রেস্টুরেন্টে এসির ব্যবস্থা ভালো ছিল না, গরম ছিল অনেক। ইভেন আমি বললাম ফ্যান ছাড়ার কথা বলছিলাম, ওরা ফ্যানও আসলে প্রোভাইড করে নাই, ফ্যানটাও ছাড়ে নাই। গরম ছিল, বেশ গরম ছিল রেস্টুরেন্টটা। সেই হিসাবে ফাস্টফুডের যে দোকানগুলা সেখানে এসির ব্যবস্থা ভালো থাকে। ওভারঅল রাইডিং টাইটিং যথেষ্ট ভালো। আসলে ইন্ডিয়ান এটাই একমাত্র দোকান। আরও একটা দোকান ছিল মুঘল মহল, সেটা দেখলাম বন্ধ হয়ে গেছে। এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুব সুন্দর, বসার অ্যারেঞ্জমেন্টটা যথেষ্ট ভালো। তবে ভিড় হয়, অনেক ভিড় হয়, অনেক লোক আসে।